বহরমপুরে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে হানসি প্রেমজিৎ সেন। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে ছশো জন অংশগ্রহণ করেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three. Karate নিয়ে একদিনের অ্যাডভান্স ক্যারাটে ট্রেনিং ক্যাম্পে অংশ নিলেন ভারতীয় ক্যারাটে ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি তথা রাজ্য ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন। এদিন জেলা ক্যারাটে সংস্থার সহযোগিতায় ব্যারাক স্কোয়ার ময়দানে হয় এই প্রশিক্ষণ শিবির। এদিন কচিকাঁচা থেকে সব বয়সীরাই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। ক্যারাটে শুধু শরীর সুস্থ রাখতে বা বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতেই নয়, ক্যারাটে নিজেদের আত্মরক্ষারও হাতিয়ার হতে পারে। এদিন সকালে প্রায় ছশো জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন।
যেমন all the glitters are not gold, যাহাই চকচক করে তাহাই সোনা না, তেমনি karate মানে যেখানে হু হা হচ্ছে, that is not the karate. কারাটের একটা লাইনেজ আছে, that is World Karate Federation হচ্ছে বিশ্বের একমাত্র ক্যারাটে সংস্থা যেটা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির অন্তর্গত। এশিয়াতে Asian Karate Federation, Olympic Council of Asia, ইন্ডিয়াতে karate ইন্ডিয়া অর্গানাইজেশন এবং বেঙ্গলে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের অন্তর্গত। এছাড়া এই লাইনেজের মধ্যে যদি প্র্যাকটিস করে তাহলে কিন্তু আপনার সমস্ত সুযোগ সুবিধা আছে, যেমন সার্ভিসেস বলুন, সিআরপিএফ বলুন, আইটিবিপি বলুন, আসাম রাইফেলস বলুন, ইনকাম ট্যাক্স বলুন, পোস্টাল বলুন, সমস্ত চাকরি বাকরির সুযোগ সুবিধা আছে। এবং এখানে প্র্যাকটিস করলেই কিন্তু আজকে Asian Championship, World Championship, South Asian Championship, Commonwealth Karate চ্যাম্পিয়নশিপে খেলতে পার্টিসিপেট করতে পারবেন।
আধুনিক ক্যারাটে নিয়ে সকলকে হাতে কলমে প্রশিক্ষণ দেন রাজ্য ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন।